আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বন্ধুগণ, আপনাদের আর্থিক ও মানবিক সহযোগিতার ফলে আজকে ইমো সংগঠন Educational Moral and Welfare Organization Eidul Azha উপলক্ষে এগারো নং ধানাপাটুলি ইউনিয়নের নয়টা ওয়ার্ডেই ঈদ উপহার হিসেবে হতদরিদ্র পরিবারের মাঝে গুস্ত বিতরণ করতে সক্ষম হয়েছে। তাই ইমো সংগঠন আপনাদের প্রতি, বিশেষ করে প্রবাসী ভাইদের প্রতি অনেক অনেক কৃতজ্ঞ। প্রিয় বন্ধুরা, আপনারা সকলেই প্রবাসী ভাইদের জন্য দোয়া করবেন, কেননা তাদের আর্থিক সহযোগিতার ফলে আজকে আমরা এগারো নং ধানাপাটুলি ইউনিয়নের অনেকগুলা হতদরিদ্র পরিবারের মুখে হাসি ফোটাতে সক্ষম হয়েছি। যে প্রবাসী ভাইরা মাথার ঘাম পায়ে ফেলে পরিবার পরিজন ছেড়ে বছরের পর বছর প্রবাস জীবন কাটাচ্ছে, সেই প্রবাসী ভাইদের আর্থিক সহযোগিতার ফলে কিন্তু এটা সম্ভব হয়েছে। তাই আমরা সকলেই সকল প্রবাসী ভাইদের জন্য দোয়া করি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন তাদের সুস্থ রাখেন এবং তাদের দানকে কবুল করেন। আমিন।